তো আমি সবসময় আপনাদেরকে বলে এসেছি যে ও সরি বললেই ওর জন্য মাফ, আর কিছু লাগবে না, আমি আর কিছুই চাই না। দিয়েছে, এটাও সে রাজি হয়েছে, হয়েছে না?
হুম, আমি সব কিছুতে রাজি, কোনো সমস্যা নেই।
তো যেহেতু আমাদের আমাদের দুজনের মধ্যে একটা মিউচুয়াল আন্ডারস্ট্যান্ডিং হয়ে গেছে এবং ও রিয়েলাইজ করেছে।
তুমিও সরি বলো না সুন্দরভাবে।
বলছি তো বাবা। আচ্ছা বাবা, I am sorry.
তুমি এত কমপ্লিকেটেড করো কেন?
আচ্ছা জানটুস, I am সরি.
হ্যাঁ সরি কেন কেন সরি সেগুলো বলো। আমার কথা বলা, আবার সবকিছু বলা, আমরা যে যদি যেভাবে সলিউশন আসে, যেভাবে হলে জীবনটা সহজ হবে, সুন্দর হবে, আগের মতো নর্মাল লাইফটা লিড করতে পারবো, সেই সব সেটা আমরা সলিউশন করে নিচ্ছি নিজেদের মধ্যে। আমরা ইনশাআল্লাহ
আবারও একসাথে হয়ে সুখবর দিল প্রিন্স মামুন লায়লা। আলোচনা সমালোচনা দূরে ঠেলে দীর্ঘ এক বছর পর আবারও একসঙ্গে সংবাদ সম্মেলন করে প্রিন্স মামুন লায়লা কি বলছে সম্পূর্ণ ভিডিও দেখুন।
সো মামুন আমার জন্য ঈদ উপলক্ষে।
কথাবার্তা আবার নতুন করে শুরু করা, এই মামলাগুলো শেষ করতে হবে, কারণ আমাদের মধ্যে যে একটা সমস্যা ছিল, এই সমস্যাগুলো আমরা নিজেদের মধ্যে সবকিছু সলভ করে নিয়েছি। আমরা ওর এক চাহিদা হচ্ছে ওকে আমি
সেহরি শেষে গতকাল রীতিমতো সবাইকে চমকে দিয়ে আবারও একসঙ্গে হয়েছেন জনপ্রিয় টিকটকার মামুন এবং লায়লা। এত আলোচনা, এত সমালোচনা, মামলা, হামলা, হুমকি সবকিছু দূরে ঠেলে আবারও একসঙ্গে হয়েছেন তারা। যে বিষয়টি নিয়ে সামাজিক মাধ্যমে তুমুল আলোচনা হচ্ছে। লায়লার করা ধর্ষণ মামলায় তিন মাসেরও বেশি সময় জেল খাটতে হয়েছে মামুনকে। তারপর জেল থেকে বের হয়ে লায়লার চেহারা পর্যন্ত দেখতে চাননি মামুন। এরপর দ্বিতীয়বারের মতো মামুনের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়। তবে এত সমালোচনার পরও মামুনের বিষয়ে পজিটিভ ছিলেন লায়লা। এত কিছুর পরও মামুনকে ভালোবাসতেন লায়লা। আর তাই তো এবার অবশেষে দীর্ঘ এক বছর পর আবারও একসাথে হয়েছেন মামুন লায়লা। দীর্ঘ এক বছর পর একসাথে হওয়ার পর এবার সংবাদ সম্মেলন করলেন মামুন লায়লা। সাংবাদিকদের ডেকে নিয়ে এসে নিজেদের নতুন প্রেমের কথা শেয়ার করলেন। তবে মামুন লায়লার আবারও একসাথে হওয়া নিয়ে অনেকে অনেক ধরনের কথা বলছেন। কেউ কেউ বলছেন মামুন সুবিধা নেয়ার জন্য আর মামুনের টাকা ফুরিয়ে গেছে, তাই আবার লায়লার কাছে ফিরেছে। এছাড়া কেউ কেউ মনে করছেন মামলা থেকে বাঁচতে লায়লার কাছে ফিরেছে মামুন। তবে দীর্ঘ এক বছর পর আবারও একসঙ্গে হয়ে লায়লা মামুনকে আপন করে নিলেও লায়লাকে শুধুমাত্র বন্ধু হিসেবে চান মামুন। তবে প্রেস কনফারেন্সে তাদের একে অপরের খুনসুটিতে নানা প্রশ্নের ইঙ্গিত দিচ্ছে। তবে কি সব অতীত ভুলে গিয়ে এবার বিয়ে করে ফেলবেন মামুন লায়লা? কেননা অভিযোগ ছিল বিয়ে ছাড়াই দীর্ঘ আড়াই বছর একসঙ্গে ছিলেন মামুন লায়লা, এবার বিয়ে করে সংসারী হতে চান।